সঠিকভাবে আপনার মালটা দিবে, যে পৌনে দুই ইঞ্চি মোটা কাঠ কাটি আমরা সাধারণ সব সময়, সাধারণত সব সময় পৌনে দুই ইঞ্চি মোটা কাঠ কাটি, কাঠ কাটার পর ফিনিশিংয়ের পরে পাকা দেড় ইঞ্চি তাকে তৈরি করার পরে ফিঙ্গার জয়েন্ট যদি সঠিকভাবে সেই মালটা দেয় তাহলে অবশ্যই দুই দিকে শুধু টুডি না, এটা তো টুডি, আমার থ্রি ডিও করা হয়, আমার অনেক কাস্টমারকে থ্রি ডিও দিছি দুই দিকে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ। হ্যাঁ। থ্রি ডিও
আবার অনেকে সমস্যাটা কি, আপনার মাঝে কাঠ কম দেয়, এটা আবার ভিতরের কথা, যেমন সাইডের বাজু দেয় বেশি দেড় ইঞ্চি, মাঝের কাঠ কম দেয়, তখন তাদের ক্ষেত্রে তো আর করতে পারবে না।
দুই দিকে, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। সুপ্রিয় ভিউয়ার, আমরা কিন্তু আছি যে মোহাম্মদপুরের সাইফুল ডোর অ্যান্ড ফার্নিচারে। এই প্রতিষ্ঠানটি উন্নত মানের বিভিন্ন ধরনের ডোর, চৌকাঠ এগুলো তারা কিন্তু সারা বাংলাদেশে অনলাইন অফলাইন দুই মাধ্যমের মাধ্যমেই তারা কিন্তু মানে এগুলো পণ্যগুলো বিক্রি করছে। তো আজকে আমরা যে দরজাগুলো দেখতে পাচ্ছি, চোখের সামনে যে দরজাগুলো ভাসছে, অসাধারণ ডিজাইনের দরজাগুলো, তো এগুলো কি আপনার অনলাইনে মানে অর্ডার না অফলাইনে অর্ডার?
না, এটা অনলাইনে, তবে এটা হলো আমার পুরান কাস্টমার, আপনার হলো আবুল কালাম সাহেব, সৌদি প্রবাসী।
হ্যাঁ।
সেই ভাই আজ থেকে আমার থেকে তিন বছর আগে তিন বছর আগে দরজা নিয়েছিল, এরকমই চৌকাট পালা এবং কি সেগুন কাঠের দরজা নিয়েছিল, আবার লোহা কাঠের চৌকাঠ নিয়েছিল।
হ্যাঁ
তো সেই ভাই আমরা আগের পুরান দোকান থাকতে যখন ফালাকেঞ্জের ভিডিও করতো, তো সেই ভাই আবার মনে করেন যে অর্ডার দিল তার দ্বিতীয় তলার জন্য, আগে ছিল নিচতলার জন্য, এখন আবার দ্বিতীয় তলা দোতলার জন্য।
হ্যাঁ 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 হুম
তো ওই লোকা বাইরে লোকা আপনার চিটাগং সেগুন কাঠের এরকম ওই যে রাউন্ড পাল্লা আছে দুইটা, তারপরে আপনার সোজা পাল্লা আছে চিটাগং সেগুন কাঠের চারটা, তারপরে ওই যে চৌকাঠ ছিল চৌকাঠটা আগে পাঠিয়ে দিছি, পরে আবার পাল্লাগুলো রিল্যাক্সে করে তারপর আবার পাল্লা আজকে যাবে ডেলিভারি, এগুলো আবার প্যাকেট হয়ে যাবে।
হুম হুম এই যে এই রাউন্ড পাল্লাগুলোর সাইজ কিরকম আছে সাইফুল ভাই?
এগুলো লোকে সাড়ে তিন ফুট বাই সাত ফিট চৌকাঠের পাল্লা, হ্যাঁ
সাড়ে তিন ফিট বাই সাত ফিট চৌকাঠের পা
চৌকাঠের পাল্লা উনচল্লিশ বাই একাশি আছে, জি দেড় ইঞ্চি মোটা, এগুলো চিটাগং সেগুন শাড়ি কাঠের, জি।
উনচল্লিশ বাই একাশি আছে। তো এইটা এটা এটা চিটাগাং সেগুন, এই যে ফাইবারগুলো বোঝা যাচ্ছে চিটাগাং সেগুন, খুবই চমৎকার। তো এইটার প্রাইস কিরকম পড়েছে রাউন্ডটার যেটা সাইফুল ভাই? হুম
আসলে কি এটা হলো আবার ব্যতিক্রম আছে, তার ব্যতিক্রমটা পরে বলি। সেটা হলো আপনার এটা যদি একদিকে এরকম ফুলবড়ি নকশা হয় আর রাউন্ড পাল্লা হয়, এটার দাম হলো আপনার হলো তেইশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদিকে এই ডিজাইন করে রাউন্ড পাল্লা, এটা আবার নকশা বাইশ হাজার টাকা আসতো যদি মাঝে নকশা হইতো, আপনার এটা ফুলবড়ি নকশা, যার কারণে আপনার হলো তেইশ হাজার টাকা বাণিজ্য ছাড়া এই ফুলবড়ি নকশা, হ্যাঁ রাউন্ড পাল্লা চিটাগং সেগুন শাড়ি কাটা হইলে।
তেইশ হাজার টাকা। হ্যাঁ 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 ফুল বডি ন হুম
এইটার আবার কি দুই দিকে সেম ডিজাইন, এরকম ডিজাইন আবার দুই দিকে অপর সাইডেও এরকম সেম ডিজাইন, সেম ডিজাইন বাইরে রাউন্ড পাল্লা দুইটা, এবং কি আপনার এগুলো বানিশের খরচ হলো একদিকে করলে হয় তিন হাজার টাকা, আর দুই দিকে করার কারণে সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা বানিশ এক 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 পিস হ্যান্ড বানিশ, এগুলা বানিশের কোয়ালিটিটা দেখান, সুন্দর কোয়ালিটি।
ও দুই দিকেও সেম ডিজাইন হয়। হ্যাঁ সাড়ে চার হাজার টাকা বানিশ, বানিশ খরচ, হ্যান্ড বানিশে। হ্যাঁ খুবই চমৎকার। কিন্তু এই যে যেই দুই দিকে ডিজাইনের কথা বললেন, এটা কি দেড় ইঞ্চি না দুই ইঞ্চি পাল্লা? এটা দেড় ইঞ্চি পাল্লা কি দুই দিনে বা দুই দিকে ডিজাইন করা যাবে?
না, দেড় ইঞ্চি পাল্লা আমার। হ্যাঁ অবশ্যই হবে, অবশ্যই হবে। যারা সঠিকভাবে আপনার মালটা দিবে, যে পৌনে দুই ইঞ্চি মোটা কাঠ কাটি আমরা সাধারণ সব সময়, সাধারণত সব সময় পৌনে দুই ইঞ্চি মোটা কাঠ কাটি, কাঠ কাটার পর ফিনিশিংয়ের পরে পাকা দেড় ইঞ্চি তাকে তৈরি করার পরে ফিঙ্গার জয়েন্ট যদি সঠিকভাবে সেই মালটা দেয় তাহলে অবশ্যই দুই দিকে, শুধু টু ডি না, এটা তো টু ডি, আমার থ্রি ডিও করা হয়।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ থ্রি ডিও
আমার অনেক কাস্টমারকে থ্রি ডিও দিছি দুই দিকে। আবার অনেকে সমস্যাটা কি, আপনার মাঝে কাঠ কম দেয়, এটা আবার ভিতরে কথা, যেমন সাইডের বাজু দেয় বেশি দেড় ইঞ্চি, মাঝের কাঠ কম দেয়, তখন তাদের ক্ষেত্রে তো আর করতে পারবে না, বুঝছেন?
দুই দিকে। হ্যাঁ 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 হ্যাঁ
এগুলো অনেক ব্যাপার স্যাপার আছে, এগুলো ব্যাপার স্যাপার আছে, এগুলো দুই দিকে দিকে আমি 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 দেখাই ঘুরে না, তাহলে বুঝতে পারবেন যে আসলে দুই দিকে কিনা, তাই না?
সে সে অনেক ব্যাপার আছে। তো তাহলে দুই দিকে নকশা হলে কত কত খরচ পড়বে? হ্যাঁ
এই ধরো তো, হ্যাঁ এই যে দেখেন, দেখছেন দেখছেন দুই দিকে বোথ সাইড নকশা, দুই দিকে নকশা, ঠিক আছে?
হ্যাঁ, এই যে দুই দিকে নকশা, বোথ সাইড নকশা, দুই দিকে একরকম নকশা।
জি, লেখা বিসমিল্লাহির রহমানির রহিম, এটা আউট সাইডে লেখা হলো আপনার একরকম, আর ভিতর সাইডে লেখা আবার আরেক রকম।
এবং এই যে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ
এটা দেখেন, এটাও বিসমিল্লাহির রহমানির রহিম, ঠিক আছে?
হ্যাঁ,
দুই দিকে দুই রকম ডিজাইন দিয়ে, মানে এই যে আসসালামু আলাইকুম লিখতে বলছে আবার এক সাইডে যে আসসালামু আলাইকুম, যে দুইটারই এরকমই দুই দিকে এরকম।
ও এইটা হচ্ছে এক সাইডে হচ্ছে আসসালামু আলাইকুম, দুই দিকে। এইটার দাম কত পড়েছে এটার? দুই দিকে নকশা।
এটা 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 ভারী যে আপনার লোগা ওই যে তেইশ হাজার, তেইশ হাজারের পরে আবার দুই দিকে হওয়ার কারণে এটা বাড়ে পনেরোশো টাকা নকশা হয়েছে, সেক্ষেত্রে এক হাজার টাকা ধরা হয়েছে, কারণ ওই যে একসাথে তো এই জন্য।
হুম হ্যাঁ
তারপরে আপনার ওই যে এটার সাথে ওই যে বানিশের টাকা আবার প্লাস হয়েছে সাড়ে চার হাজার টাকা করে, এইভাবে আর কি আপনার দামটা আসে।
হ্যাঁ,
তাহলে চব্বিশ হাজার, সাড়ে চার হাজার লোক আপনার সাড়ে আঠাইশ হাজার পাঁচশো টাকা করে আসে।
আঠাশ হাজার পাঁচশো।
হ্যাঁ, বানিশ করে দুই দিকে ডিজাইন করে এরকম।
দুই দিকে নকশা। এই যে এই পাশে আরো একটা দরজা, এটাও সেগুন, এখানে লেখা আছে মাশাআল্লাহ,
এক চারটা পাল্লা, একটা পাল্লায় মাশাআল্লাহ লেখা, একটা পাল্লায় আল্লাহ আকবার লেখা, একটা পাল্লায় সুবহান আল্লাহ লেখা, একটা পাল্লায় মা বাবার দোয়া লেখা।
মা বাবার দোয়া লেখা।
যেভাবে বলছে সেভাবে আমাদের থেকে লিখে নিতে পারবেন ইনশাল্লাহ।
চমৎকার চমৎকার। তো এগুলোর প্রাইস কিরকম পড়েছে ইয়ে সাইফুল ভাই?
জি ভাইজান,
এই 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 পাল্লাগুলোর, এগুলোর কত করে প্রাইস?
এগুলো হলো আপনার উনিশ হাজার টাকা করে এই ডিজাইন, সোজা পাল্লা তো উনিশ হাজার টাকা করে এই ডিজাইন পাল্লা, আর এটার সাথে প্লাস হয়েছে আপনার পঁচিশশো টাকা করে বানিশের টাকা, পঁচিশশো টাকা করে আলাদা হ্যান্ড বানিশ বাবদ প্লাস হয়েছে।
হ্যাঁ, বানিশের টাকা পঁচিশশো টাকা হ্যান্ড বানিশ বাবদ। এইটা কি বোথ সাইড নাকি এক সাইড? এটা এগুলো এক সাইডে, এগুলো সব আমরা এবারে যাচ্ছি।
না, এটা এক সাইড, এগুলো সব এক সাইড, এগুলো সব এক সাইড, আর এক সাইড প্লেন, পিছন সাইড প্লেন।
চমৎকার। এই যে যারা মানে সেগুন যারা চান তারা কিন্তু যে দেখেন যে সেগুনের কোয়ালিটি কীরকম হয়, আপনারা ফাইবারগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে, চমৎকার বোঝা যাচ্ছে শাড়ি কাঠের।
জি, first class, first class quality, শাড়ি কাঠের।
তো ইয়ে সাইফুল ভাই, আপনার এই যে মানে এই শপে বা আপনার এই কারখানায় আসবে কিভাবে, অ্যাড্রেসগুলো একটু দর্শকদের।
হ্যাঁ, আমার দোকানটা আপনার ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ মিনা বাজার গেট, কিংবা ইউলা ভার্সিটি এই জায়গায় অবস্থিত Messrs Saiful door and furniture.
হুম
আমার দেশের বাড়ি সৈয়দপুর ডিস্ট্রিক্ট গোসার থানা, কিন্তু আমার দোকান ঢাকা, ঢাকা মোহাম্মদপুর বেড়ীবাঁধ মিনা বাজার গেট, এই জায়গায় অবস্থিত Messrs Saiful door and furniture.
হুম হ্যাঁ
আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। আপনার আমাদেরকে অর্ডার দিতে হলে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, আর বাকি টাকা আপনার কুরিয়ান সার্ভিসে গেলে কিংবা সরাসরি পিক আপ দেওয়া বাসায় গেলে যে যেভাবে চায় ওইভাবে আলোচনার মাধ্যমে হয়।
হুম
মাল বেশি হলে যেমন এইটা যে পুরান কাস্টমার, এইটার ভাড়া সেই ভাই আগেও দিয়ে দিছে, যে চৌকার পাঠাইছি সেটার ভাড়াও সে দিছে, এবার যাবে যে পিক আপে সরাসরি তার বাসায়, ওই ভাড়াটাও সে দিয়ে দিবে।
আলোচনার মা হ্যাঁ হুম হ্যাঁ সারাটাও
মানে আমার পুরান কাস্টমার, এটা এটা যা যা আলোচনার মাধ্যমে হয়, বাইরে ভালো লাগায় ভালোবাসায় সেই ভাড়া দেয়, আমার দেওয়া লাগে না।
এর আলোচনার মাধ্যম সে সেই ভাড়া দেয়। বা চমৎকার।
হ্যাঁ, এগুলো সেই ভাড়া দিয়ে দেয়।
আমরা একটু ভিতরের দিকে যাই আস্তে আস্তে।
আবার অনেকের আবার আমরাও দিয়ে থাকি, সেগুলো আমাদের থেকে বলে, তখন আবার আমরাও সেক্ষেত্রে তখন আবার ভাড়া আমরা নিজেরাও দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেন।
হ্যাঁ
এই যে এই পাশে একদম মানে র অবস্থায় আছে, এটা তো একটা মেহগনি মনে হচ্ছে।
জি জি, মেহগুনি কাঠের পালা, এরকম শাড়ি কাঠের, এটাও আমার পুরান কাস্টমার, দেখেন আল্লাহ।
হ্যাঁ
এটা আপনার এই লোক, এই ভাই আমার থেকে বেশি দিন হয় না, এই নিচে লোক আর তিন মাস আগে, দুই মাস তিন মাস আগে দরজা নিয়েছিল, তারপর আবার সাত পিস দরজার অর্ডার দিছে, তারপর লোক আপনার দুই পিস আগে নিছে, এখন আবার, আর তার আগে নিয়েছিল আগে আগে আবার একবার, আর এখন আবার আছে পাঁচ পিস।
হ্যাঁ হুম হুম তো এটা তো তিন ফিট সাত ফিট না?
হ্যাঁ, এটা তিন ফিট বাই সাত ফিট, এটা এটা হলো আপনার হলো সাত হাজার টাকা।
হ্যাঁ, তো এটার প্রাইস কত পড়েছে এটা?
এই শাড়ি কাঠের পনেরো দুই ইঞ্চি মোটা কাঠের, মাঝে তিন কাঠে এবং পনেরো দুই ইঞ্চি মোটা ফিনিশিং পর পাকা দেড় ইঞ্চি মোটা।
সাত হুম হ্যাঁ হ্যাঁ হুম
যদি আপনার যদি শাড়ি কাঠ হয় তাহলে এটার দাম হলো সাত হাজার টাকা।
হুম সাত হাজার টাকা।
আর সাড়ে তিন ফুটের যদি হয়, বুঝছেন ভাইজান, যদি সাড়ে তিন ফুট হয় ডিজাইন করে লোক আপনার আট হাজার টাকা।
হ্যাঁ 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 আট হাজার টাকা পড়বে।
পনেরো দুই ইঞ্চি মোটা কাঠের পাল্লা, মাঝে তিন কাঠের যদি হয়, হ্যাঁ ফিনিশিংয়ের পরে পাকা দেড় ইঞ্চি মোটা মাল বুঝা নেবে, ঠিক আছে।
তিন কাঠের হইলে আট হাজার। হ্যাঁ
এরকম শাড়ি কাঠের হলে আট হাজার টাকা করে দাম পড়বে আপনার বানিশ ছাড়া, আপনার design two D design সহকারে, ওটার দায়িত্ব পৌঁছানোর দায়িত্ব খরচ কুরিয়ান সার্ভিসে, ওটা প্রত্যেকটা জেলা পর্যায়ে আমরা দিয়ে দিব।
বানিশা two D নকশা, টু ডি নকশা। হ্যাঁ ওটা দিয়ে দেবো। বা এই যে এই পাশে
এই যে দেখেন, এই দরজাও আমার পুরান কাস্টমারের, এটার সাথে আরো সিঙ্গেল দরজাও আছে, এটার কাজ এখনো শেষ হয় নাই।
এই যে একটা দরজা আছে। হ্যাঁ হ্যাঁ
এটা এই এই ভাইয়ের এই আইডির নাম হইল আপনার মা আমার জীবনের আলো, এরকম একটা।
হ্যাঁ
তো সে আমার থেকে প্রায় মনে হয় বছর খানেক আগে মনে হয় দরজা নিয়েছিল, বছর খানেক আগে একবার নিয়েছিল, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ
এটার এই যে আপনার এই যে কাজ এখনো হয় নাই, বানিশের কাজ চলতেছে।
হ্যাঁ
এটার সাথে সিঙ্গেল পাল্লাও আছে, এটা হলো ডাবল পাল্লা, তারপর সিঙ্গেল পাল্লাও আছে, আবার চৌকাটও আছে। হ্যাঁ চৌকাটও আছে, মেহগুনি কাঠে বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা।
চৌকাঠ আছে। এটা কি আড়াই আড়াই পাঁচ ফিট?
এটা আড়াই আড়াই না, এটা হলো সাড়ে চার ফিট বাই সাত ফিট চৌকাটে পাল্লা, বাই সাত ফিট চৌকাটে পাল্লা।
সাড়ে চার ফিট বাই সাত ফিট চৌকাঠ।
সাধারণত হয় স্ট্যান্ডার্ড পাঁচ ফিট বাই সাত ফিট, কিন্তু তারটা একটু ছোটো, আপনার সাড়ে চার ফিট বাই সাত ফিট চৌকাটে পাল্লা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইটা এই পাল্লাটা লোক বিক্রি হয়েছিল আপনার বাণিজ্য ছাড়া লোক বারো হাজার টাকা দুইটা পাল্লা, আর বাণিজ্যের জন্য প্লাস হয়েছিল পাঁচ হাজার টাকা, পঁচিশশো পঁচিশশো পাঁচ হাজার টাকা হ্যান্ড বানিশ।
হ্যাঁ বানিশের জন্য পাঁচ পাঁচ হাজার টাকা হ্যান্ড বানিশ।
বানিশের কাজ এখনো শেষ হয় নাই, বানিশের কাজ আরও হবে, গ্লেজ মেলেজ সব কিছুই হবে।
হ্যাঁ আরও হবে। এই যে এই পাশে দেখ,
তারপর লেকার বানিশ করা কেউ যদি আপনারা আমাদের থেকে দরজা চায়, এটা আমি মানে যার যে ধরনের লাগে, যার যে ধরনের ডিজাইন, যার যে ধরনের কাঠের প্রয়োজন ওইভাবে বলবে।
হ্যাঁ হ্যাঁ হুম
যেমন এখনো কাজ চলতেছে সেগুন কাঠের, মেহগনি কাঠের, না এটা three D three D three D নকশা।
এটা তো টু ডি নকশা তাই না? এটা three D নকশা, থ্রি ডি নকশা। দেখেন যে চমৎকার এটা কি কাঠের উপরে করা?
জি এটা মেহগনি কাঠের উপর করা, মেহগনি কাঠের উপর।
মেহগনি কাঠের উপরে লেকার পলিশ কর,
আপনার এই যে থ্রি ডি নকশা সাড়ে তিন ফুট বাই সাত ফুট এরকম একটা ডিজাইনের পাল্লা থ্রি ডি করে, এটার দামই দশ হাজার টাকা বানিশ ছাড়া।
দশ হাজার টাকা।
আর দশ হাজার টাকা, আর বানিশের জন্য আট হাজার টাকা প্লাস হয়েছে আলাদা, আট হাজার টাকা।
বানিশ ছাড়াই দশ হাজার টাকা দাম। এটা লেকারের জন্য আট হাজার টাকা আলাদা প্লাস হয়েছে।
জি, এখন টু ডি হলে দাম কমবে, আবার লেকার বানিশ ছাড়া হলে যদি হ্যান্ড বানিশ হয় তাহলে দাম কমবে, পাল্লা ছোট হলে দাম কমবে, এরকম বিভিন্ন আলোচনার মাধ্যমে।
এই হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, মানে বিভিন্ন রকমেরই হয়। এবং এই যে সাইফুল ডোরে মানে যে এই যে এই যে এই যে চিটাগাং, এটা হচ্ছে চিটাগাং,
সেগুন কাঠের পাল্লা, এটা তো দেখাইছি, এটা চিটাগং সেগুন কাঠের পাল্লা, আপনার চিটাগং সেগুন, চিটাগং সেগুন কাঠের পাল্লা।
বা চমৎকার চিটাগাং ন্যাচারাল র অবস্থায় আছে, থ্রি ডি ডিজাইনের, এবং তাদের কাছে যে এই যে ইয়ের অ্যালুমিনিয়াম যে ডাবল টেম্পারের, হ্যাঁ
হ্যাঁ, এটা ন্যাচারাল আছে, র অবস্থায়, কোনো বানিশ নাই, থ্রি ডি ডিজাইন। তো যার যেই ধরনের লাগে সেগুলি দিতে পারবে। এই যে অ্যালুমিনিয়ামের গ্লাস ডোর, ডাবল টেম্পার, এই গ্লাস টেম্পার গ্লাস, হ্যাঁ, এগুলো লাথি দিবে, ঘুষি দিবে, ফালাবে, ভাঙবে না। এগুলোর সাথে হ্যান্ডেল লকও থাকে, তো ওগুলো লাগানো থাকে না, ঘাট করা থাকে, ওগুলো আমরা আলাদা প্যাকেট করে দিয়ে দিই, ঠিক আছে, প্যাকেটের অবস্থায় আসে ওইভাবে আমরা আমরা দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপনার লোকা এটা ডানে বামে কোন দিকে কাল লাগবে সেই অনুযায়ী এগুলি যার ভালো লাগে এই ডিজাইনগুলি দেখতে পারেন, একবার ইউনিক ডিজাইন, সবগুলা নতুন ডিজাইন।
হ্যাঁ, ইউনিক ডিজাইন। তো সাইফুল ভাই, এই যে দরজাগুলো, হ্যাঁ, এই যে এই যে এগুলো কি যে, না আমি যেটা জানতে চাচ্ছি, এগুলো কি যে সাইজ একটাই থাকে নাকি কেউ কেউ যদি চায় ছোট বড় এরকম নিতে চায় কাস্টমাইজ করা যায়?
এই যে এই ডিজাইনটা দেখেন, এই যে এই ডিজাইনটা দেখেন, হ্যাঁ সুন্দর ডিজাইন দেখছেন। এই ডিজাইনের এখন আবার অর্ডার হয়েছে আর একজনের ভাই। না না সাইজ এই এটা কাস্টমাইজ করা যাবে, কাস্টমাইজ করা যাবে। এটা হলো আপনার বাথরুমের সাইজ, তো ওয়াশরুমের বাথরুমের সাইজ আড়াই ফিট বাই সাত ফিট, এটা স্ট্যান্ডার্ড মাপ, স্ট্যান্ডার্ড মাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াশরুমের আড়াই ফুট, হ্যাঁ এটা স্ট্যান্ডার্ড মাপে এইটা, হুম, হ্যাঁ হ্যাঁ
আবার বারান্দা অনেক ইউজ করে, সেটাও আড়াই ফুট বাই সাত ফুট স্ট্যান্ডার্ড। যদি কারো তিন ফুট লাগে, যেমন তিন ফুটও বিক্রি করছি কিংবা অর্ডার হয়, ওটা আলোচনার মাধ্যমে ওইটা আবার দাম বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, ওটার দাম বাড়বে।
হ্যাঁ, ওইটা ওইটার দাম আবার পনেরোশো টাকা বাড়ে।
এটার দাম কত? এটার সাড়ে এগারো হাজার টাকা।
এটা লোক সাড়ে এগারো হাজার টাকা, অ্যালুমিনিয়ামের চৌকাঠ, ডাবল টেম্পার, দুই দিকে টেম্পার করে আপনার সাড়ে এগারো হাজার টাকা।
হ্যাঁ, দুই দিকে টেম্পার থাকে, সাড়ে এগারো।
এক। দ্বিতীয়ত এই সিনারি যদি দুই দিকে হয়, এই ভাই কিন্তু স্পেশাল ভাবে করে নিছে, এটা ওই আবুল কালাম সাহেবের, ওই যে কুমিল্লা যাবে, আবুল ওই যে আমার পুরান কাস্টমার যে সেগুন কাঠের যে পালা দেখাইছিলেন, হ্যাঁ রাউন্ড পালা সোজা পালা, সেই বাড়ি, সেই বাড়ি পাঁচটা দরজা আছে, এগুলোর সাথে ছোট ক্যাটডোরও আছে, যেমন বাথরুমের উপর ছোট ক্যাটডোর থাকে, হ্যাঁ লোফার ডোর, এগুলোর সাথে ওই ডিজাইন মিলে ওইভাবে ক্যাটডোরও আছে আছে ওগুলো লোক পাঁচ হাজার টাকা করে, হ্যাঁ পাঁচ হাজার টাকা করে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, ক্যাট, হ্যাঁ ক্যাট ডোরগুলো, হ্যাঁ ক্যাট ডোরও ডিজাইন করা হয়েছে। বাহ, পাঁচ হাজার টাকা করে, বাহ।
আর বিশেষ করে লোক আপনার এই যে আপনার এই ডিজাইনগুলো ভাই দুই দিকে করে নিছে, যেমন সাধারণত থাকে ডিজাইন একদিকে, কিন্তু গ্লাস থাকে দুই দিকে, ডাবল টেম্পার, আর ভাই স্পেশালভাবে আবার দুই দিকে করে নিছে, সেজন্য আরও এক হাজার টাকা করে তখন বাড়তি খরচ হয়, বাড়তি খরচ হয়।
হ্যাঁ হ্যাঁ, দুই দিকে, বাই গড, চমৎকার। একদিকে উনি, হ্যাঁ হ্যাঁ, বাড়তি হয়েছে। এই যে চৌকাঠ দেখতে পাচ্ছি, এটি কি কাঠের?
যেমন
এটা
এইটা হলো আপনার শিলকড়ি কাঠের চৌকাঠ, কিন্তু কালার করছে আপনার মেহগুনি কাঠের।
হ্যাঁ
তার কারণ তার কারণ হলো তার পাল্লা মেহগুনি কাঠের, ওই যে বাইরে রাখা আছে প্যাকেট করা, হ্যাঁ যাবে সাতক্ষীরা, যাবে সাতক্ষীরা, চারটা চৌকাঠ চারটা পাল্লা, এটি শিলকুড়ি কাঠের চৌকাঠ লোকে আপনার শাড়ি কাঠের চৌকাঠ পাঁচ হাজার দুইশো টাকা করে।
মেহগুনির কা, হ্যাঁ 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 হুম, এগুলো পাঁচ হাজার দুইশো টাকা করে।
হ্যাঁ, শাড়ি কাঠের চৌকাঠ দুইশো টাকা করে, চিটাগং শিলকুড়ি কাঠের চৌকাঠ।
হ্যাঁ,
আর এটা বানিশের জন্য আলাদা প্লাস হয়েছে লোক পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা করে আলাদা প্লাস হয়েছে।
পাঁচশো টাকা।
তো এটা আবার পেড করে আমরা দিচ্ছি। এটার সাথে পাল্লা আছে, সেটা তো ওই পাল্লাগুলো হচ্ছে আপনার মেহগুনি কাঠের বাইক, যার কারণে মেহগুনির যে পাল্লার কালারটা হয়েছে ওরকমই বলছে যে কালারটা করে দিতে, যার কারণে একরকম করে করে দিছি।
হ্যাঁ, মেহগুনি কাঠের। হ্যাঁ হ্যাঁ, ম্যাচিং করে দেওয়া হয়েছে।
যেমন এই আপনি দেখেন, এই যে দেখেন ডেলিভারি যাবে, এই পাল্লাগুলো প্যাকেট হবে, এগুলো প্যাকেট ভিডিও করার জন্য এগুলো প্যাকেট হবে, কারণ বানিশ করা আমার সব চৌকাঠ পাল্লা আমরা প্যাকেট করে দিই।
হ্যাঁ, এই যে এগুলো প্যাকেট হবে।
হ্যাঁ, এই যে যেগুলো প্যাকেট হচ্ছে এগুলো ডেলিভারি যাবে, এই বাইরে সাতক্ষীরা যাবে, এগুলো থ্রি ডি ডিজাইন, বুঝছেন?
এই যে বাইরে দেখতে পাচ্ছেন এগুলো, এগুলো ডেলি, এগুলো থ্রি ডি ডিজাইন, এগুলো প্যাকেট করা হবে।
এই ডিজাইনটা সাধারণত বেশি চলে টু ডি, যেমন এই বাইক করে নিচ্ছে স্পেশালভাবে থ্রি ডি, থ্রি ডি করে নিচ্ছে।
টু ডি থ্রি ডি করে নিয়েছে।
থ্রি ডি এলোকা এটা হলো আপনার দাম আসছে নয় হাজার টাকা করে, আপনার বানিশ ছাড়া আর রং ছাড়া।
নয় হাজার টাকা দাম, বাণিজ্য ছাড়া নয়,
আর রঙের জন্য আলাদা পঁচিশশো টাকা করে হ্যান্ড বানিশ প্লাস হচ্ছে।
হ্যান্ডবেড যুক্ত হয়েছে।
এই যে যেমন এই যে টু ডি, এটা যাবে মিরপুর, হ্যাঁ মিরপুর কল্যাণপুর যাবে, কল্যাণপুর দক্ষিণ পাইকপাড়া যাবে।
হ্যাঁ, এটা মিরপুর যাচ্ছে।
তা বলো যে মিরপুর যে দশে বুকিং দিতে একটা পাল্লায় ভাই, তো কিছুক্ষণ আগে আপনার কাছে এসে টাকা দিয়ে গেল, আগে এসে অর্ডার দিয়ে গেছিলো, পরে দেখে ও টাকা দিয়ে গেল, আমার না যেতে আগে এসে দেখে টাকা দিয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, খুবই চমৎকার দরজাগুলো।
তো এটা লোক আপনার সাত হাজার টাকা।
বাই
হ্যাঁ, বা যে তিন কাঠে তেরো সুতার, এটা লোক তিন ফিট বাই সাত ফিট চৌকাঠে পাল্লা, তেত্রিশ ইঞ্চি পাল্লা, ঠিক আছে, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। হ্যাঁ, তেত্রিশ ইঞ্চি পাল্লা। বাহ, চমৎকার। আমরা আজকে চমৎকার একটা চমৎ হ্যাঁ
এই যে এই ডিজাইনটা দেখেন, এই যে শাড়ি কাঠের একবার র অবস্থা, কাঠের কোয়ালিটি। আমরা আসলে কি করব বলেন, কম টাকা তো ভালো জিনিস হয় না, সবাই ভালোটা চায়, সবাই ভালোটা চায়, ভালো চায় ভালোভাবে করে দেই স্পেশালভাবে।
চমৎ না আসলে এই চমৎকার এই ডিজাইনগুলো। আসলে টাকা দিতে হবে, ডিজাইন মানে ভালো জিনিসের দাম দিতে হয়, ভালো জিনিস কম টাকায় হয় না। হ্যাঁ, কম টাকায় কখনোই হবে না।
ভালো জিনিস কম টাকায় কখনোই হয় না। আমি তো ক্লিয়ার সব কিছু বলে দিই সবাইকে।
হ্যাঁ, ওকে, ধন্যবাদ সাইফুল ভাই।
আপনার এই ডিজাইনটা আপনার এই ডিজাইনটা আপনার সিঙ্গেল পাল্লাও করে, আবার ডাবল পাল্লাও করে।
আমরা হ্যাঁ
এটাও যাবে ফেনি, আমার খুব পুরান কাস্টমার, এটাও যাবে ফেনি, আমার পুরান কাস্টমার।
ডাবল পাল্লা পুরান কাস্টমারের।
এই ভাই পাঁচ পিস দরজা তো হলো আপনার আজকে সকালেও গেছি হাজারিবাগ সাত পিস, তারপর প্রতিনিয়ত যাইতে থাকে সব সময়।
ও হ্যাঁ হ্যাঁ
তো আপনার এই যে আমাদের থেকে সব ধরনের চৌকাঠ পাল্লা, লোহা কাঠের চৌকাঠ, মেহগনি কাঠের চৌকাঠ, সেগুন কাঠের চৌকাঠ, শিলকুড়ি কাঠের চৌকাঠ, বার্মা টিকেট, এই ধরনের চৌকাঠের পাল্লা যার যে ধরনের লাগে সব কিছু পাবেন আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব সিএনসি মেশিন, নিজস্ব প্রতিষ্ঠান, আপনার শোরুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সব কেউ যদি আসতে চান পরিদর্শন করে দেখে বুঝে নিতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই আমাদের।
ওকে, ধন্যবাদ সাইফুল ভাই।
জি, আমার গলাটা একটু বসে গেছে সেজন্য দুঃখিত, ঠান্ডায় আমাদের প্রচুর কথা বলতে হয়।
সুপ্রিয় ভিউয়ার, হ্যাঁ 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 দুঃখিত না, ঠিক আছে। আমি একটু ইয়েতে সাইফুল ভাইয়ের এই যে পুরো শোরুমটা একবারে দেখাই।
জি, সাইনবোর্ডটা দেখার এই যে রাত্রে এখন হলো,
এই যে সাইফুল ডোর অ্যান্ড ফার্নিচার, এই পাশে তার হচ্ছে শোরুম, এবং এই যে এইখানটায় বসে কাজ করে, এবং এইটা হচ্ছে তাদের সিএনসি মেশিন। আপনাদের যেই একটা জিনিস অনুরোধ করব, আপনারা এই ধরনের দোকান দেখে তারপরে পণ্যটা কিনবেন, তাহলে আপনারা কিন্তু প্রতারিত হওয়ার হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ পেজে পেজে পেজ থেকে সাবধান, পেজ থেকে সাবধান। যাদের প্রতিষ্ঠান নাই আমাদের থেকে ডিজাইন ছবি তুলে ডিজাইন নিয়ে তারা পেজে ছাড়ে, মানে সুলভ মূল্যে কম দামে, তারপর তাদেরকে টাকা দিলে পরে আর তাদেরকে খুঁজা বলে পায় না, এটা কাস্টমারই বলে, আর পরে আমাদের থেকে আইসা অর্ডার দেয়, মানে প্রথমে কিছু টাকা অ্যাডভান্স দেয়, পরে উধাও হয়ে যায়।
হ্যাঁ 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 ওকে ওকে দেখে শুনে আইসা। ওকে, ধন্যবাদ। সুপ্রিয় ভিউয়ার, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।